হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, যেমন অনেক ভক্ত আশেক বা অনেক ব্যক্তিরা বলে থাকে যে মানুষ যখন মুর্শিদ ধরবে বা দেখা গেছে শরীয়তের ইবাদত করবে, মুর্শিদ ধরার পরে সাধন ভজন করবে, তবে কি তাদের আত্মার মুক্তি হবে? না বাবা, জিনিসটা এভাবে বুঝলে হবে না যে আত্মার মুক্তি হওয়ার যে বিষয়টি, সেটি হলো সম্পূর্ণ প্রেম ভক্তি এবং কর্মের উপরে নির্ভর করবে। তো কেউ কেউ বলে থাকে যে আমি যদি মুর্শিদ ধরি আর মুর্শিদ যদি কামেল হয়, তাহলে তিনি কি আমার আত্মার মুক্তি ঘটিয়ে দিতে পারবে না? সে যদি একবার মুখে বলে তবে কি আমার আত্মার মুক্তি ঘটাবে না? ওহ বাবা, এই কথাগুলো এভাবে না বোঝে আপনারা একটু ওইভাবে বুঝতে হবে। যেমন মনে করেন যে আত্মার মুক্তি ঘটা মানে কি, যে জন্ম জন্মান্তরে সেই ব্যক্তিটা আর আসবে না। তো জন্ম জন্মান্তরে যদি সেই ব্যক্তিটা না আসে, তাহলে জন্মকে এবং মৃত্যুকে সে এড়িয়ে চলে গেল। তাহলে এটা কঠিন সাধনা এবং খুবই একটা সিরিয়াস পর্যায় যে এই কর্মগুলো করে যারা আত্মার মুক্তি নেবে, এখানে বিশাল কিছু বিষয় যা সাধারণ সকল মানুষের পক্ষে সম্ভব নয়। তবে হে জগতবাসী, তো আজকের যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম, সে আলোচনাটার মূল বিষয় হলো যে আমি কর্ম যতটুকু পারি করব, শরীয়তের আইন, আল্লাহর জিকির, সাধনা যতটুকু পারি করব। আর যদি আমার মুর্শিদ চায় তাহলে তিনি যদি একবার মুখে বলে যাও তোমার আত্মার মুক্তি হয়ে যাবে, তাহলে কি হয়ে যাবে না? না বাবা, যে মুর্শিদ যিনি কামেল তিনি কিন্তু একথা বলবেন না। কেন বলবেন না? যে দেখুন, আত্মার মুক্তি ঘটাতে গিয়ে এই পৃথিবীতে অনেক সাধুরা যোগ যোগ সাধন করতেছে, যোগ যোগ ধরে সাধনা করতেছে, খেয়ে না খেয়ে কষ্ট করতেছে, মানুষের লাঞ্ছনা বঞ্চনা সহ্য করতেছে, তারপরে কিন্তু তাদের আত্মার মুক্তি হচ্ছে না। তাহলে এত সাধনা করার পরেও যদি একজন ব্যক্তির আত্মার মুক্তি না হয়, তাহলে মুর্শিদ কি করে বলে দেবে যাও তোমার আত্মার মুক্তি হয়ে যাবে? যে কোনো কোনো ভক্তের মনে একটা বিশ্বাস যে আমার মুর্শিদ যদি বলে দেয় তাহলে হয়ে যাবে, কিন্তু বলে দিলে হবে, কিন্তু তিনি তো বলবেন না। কেন বলবেন না? ধরেন এই পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে, দেখা গেছে যে ডিগ্রি পাশ করেছে, কেউ বিসিএস ক্যাডার হয়েছে, তো এখন দেখা যায় তারা কিন্তু সরকারিভাবে চাকরি বা যে কোনো একটা কিছু প্রাপ্ত হয়ে বসে আছে। এখন সেই প্রাপ্ত ব্যক্তিকে দিল না, কিন্তু দেখা গেল যে একজন সিক্স সেভেন পর্যন্ত পড়ালেখা করেছে, মেট্রিক পাশ করেছে, তাকে ডিগ্রি পাশের সমান, বিসিএস ক্যাডারের সমান তাকে এই চাকরি বা কোনো একটা কিছু দেওয়া হলো। তখন কিন্তু সরকার ওই যারা যারা বিসিএস ক্যাডার বা যারা এই অন্য অন্য উচ্চ র্যাঙ্কে পড়ালেখা করেছে তাদেরকে দেওয়া হলো না, দেওয়া হলো মেট্রিক পাশকে, দেওয়া হলো এইট পাশকে। তখন কিন্তু সরকার এদের সাথে একটা বেইমানের মতো করলো, বা এটা যে কাজটি করা হলো সেটি দেখা গেছে যে স্বার্থবাদীতে পড়ে, কিংবা সরকার এটা বেআইনি কাজ করলেন, যারা প্রাপ্ত তাদেরকে দিলেন না, আর যারা প্রাপ্ত না তাদেরকে দিয়ে দিলেন। তাহলে এখানে এই জিনিসটা এভাবে বুঝতে হবে, খাজা মঈনুদ্দিন চিশতি যখন চেয়েছিল যে আমার মুর্শিদ বা আমার গুরুর মান রক্ষার্থে একটি সন্তান মহিলাকে দেওয়া হোক, তখন কিন্তু আল্লাহ বলেছিল যে হে মঈনুদ্দিন, এই মহিলার কোনো সন্তান নেই, হে আল্লাহ তোমার কাছে তো কোনো কিছুর অভাব নেই। তখন আল্লাহ বলতেছে যে হ্যাঁ, আমার কাছে কোনো কিছুর অভাব নেই, কিন্তু ওই মহিলার তো কোনো সন্তান নেই। তখন সে বলতেছে যে মহিলার কাছে সন্তান নেই বলেই তো তোমার কাছে এসেছে। তাহলে বোঝা গেল যে মহিলা এটা পাইবার যোগ্যতা হারিয়ে ফেলেছে, যদি যোগ্যতা থাকতো তাহলে তাকে দিত। আচ্ছা, এখন যোগ্যতা নেই বলেই তো তাকে দিতে হবে। তখন মঈনুদ্দিন চিশতি মায়া দয়া করে বললেন এবং গুরুর মান রক্ষার জন্য বললেন যে হে আল্লাহ, আপনার কাছে আছে কিন্তু মহিলার কাছে নেই বলেই তো আপনি দিচ্ছেন না, ঠিক আছে, আমি মঈনুদ্দিন চিশতির কোনো অরুজাত সন্তান আছে কিনা? তখন দেখা যায় আল্লাহ বলল যে হ্যাঁ তোমার আছে। তাহলে বলল যে আমার থেকে একটা সন্তান মহিলাকে দিয়ে যে আমার গুরুর মান রক্ষা করা হোক। তখন আল্লাহ বললেন তাই হবে। তখন আল্লাহ থেকে দিলেন না, খাজা মঈনুদ্দিন চিশতি থেকে দিলেন। এর কারণ কি? এর কারণ হলো যে আল্লাহ যদি সেই মহিলাকে সন্তান দিত, তখন দেখা যায় এই পৃথিবীতে অনেক মহিলারাই দাবি করে আল্লাহর কাছে যে আমাকে এটা দাও, আমাকে সেটা দাও, আমাকে একটা সন্তান দাও। এখন দেখা যায় যে যারা চাইতেছে তাদেরকে দেয়নি, এখন সে হঠাৎ করে চাইতেছে, তাকে যদি দিয়ে দেয় তখন আল্লাহ কিন্তু অন্য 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 নারীদের কাছে, অন্য অন্য মা জাতির কাছে আল্লাহ কিন্তু অবিচারক হয়ে যাবে। তো এই জন্য খাজা মঈনুদ্দিন চিশতি থেকে দেওয়া হয়েছে। এখন আল্লাহ কিন্তু আর দোষী রইলেন না।
তবে কোনো কোনো ভক্ত বলে থাকে মুর্শিদ যদি একবার বলে তোমার মুক্তি হয়ে যাবে, তখন এটা কামেল মুর্শিদ যিনি তিনি কিন্তু বলবেন না। কেন বলবেন না? এটা কর্ম, প্রেম, ভক্তি এবং সাধনার দ্বারা এই আত্মার মুক্তি ঘটাতে হবে। এখন দেখা যায় তেমন একটা প্রেমিক না, তেমন একটা সাধন তিনি করেননি, তেমন একটা ভয় ভক্তি প্রেম তার মধ্যে নেই, মানে তিনি কি যদি বলে দেওয়া হয় যে তুমি আত্মার মুক্তি নিবা, তাহলে কিন্তু মুর্শিদ অবিচারী হয়ে যাবে। আচ্ছা, আর যদি দেখা যায় এই পৃথিবীতে কেউ আত্মার মুক্তি নেওয়ার মতো প্রস্তুত হয়ে আছে, কিন্তু তাদেরকেও এখনও মুক্তির ফায়সালা দেওয়া হয়নি। এখন দেখা গেছে যে একজনে মুক্তির ফায়সালা নেওয়ার উপযুক্ত না, তাকে যদি মুর্শিদ দিয়ে দেয় তখন কিন্তু তার মুর্শিদ অবিচারক হয়ে যাবে। তো হে জগতবাসী, আমাকে অনেকেই এই কথাগুলো বলছেন যে আজকে আপনাদের সামনে এই কথাগুলো আলোচনা করতেছি যে আল্লাহ যাকে তাকে মুক্তির ফায়সালা করবেন না, কর্ম এবং সাধনার উপরে নির্ভর করবে। তেমনি যে একজন মুর্শিদ ফুট করে কাউকে বলে দেবেন না যে তোমার আত্মার মুক্তি হয়ে যাবে, কারণ তার কর্ম আমলের উপরও নির্ভর করবে। কারণ আল্লাহ কিন্তু কোরআনে বলেছে তুমি যা করবা ঠিক তা পাবা। সূরা আর রহমানের মধ্যে বলা হয়েছে যে ফাবিয়ালা ইউ রাব্বিকুমা তুকাজ্জিবান, অর্থাৎ তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো, যে কর্মফল থেকে কেউ রেহাই পাবে না। তাহলে বোঝা গেল যে আল্লাহ যে বলেছে যে তুমি যা করবা ঠিক তা পাবা। এখন দেখা গেছে আমি যতটুকু সাধনা করেছি আত্মার মুক্তি হইবার যোগ্যতা এখনও কামাই করতে পারিনি, তখন আমাকে যদি আত্মার মুক্তি দেওয়া হয় তাহলে সকল বান্দার কাছে, সকল বন্ধুর কাছে যারা মুক্তি প্রাপ্ত হয়ে আছে কিন্তু তারা এখনও প্রাপ্ত হয়নি, তাহলে বোঝা গেল যে আল্লাহ তাদের কাছে অবিচারী হয়ে যাবে। তাহলে মুর্শিদের কাছে, আল্লাহর কাছে চাওয়ার কোনো প্রয়োজন নেই, আমার কর্ম অনুসারে আমি পেয়ে যাব। আল্লাহ বলেছে আমি কাউকে এক বিন্দু কম দিব না, এক বিন্দু কাউকে বেশিও দিব না, যে যতটুকু পাও না ততটুকুই তাকে দেওয়া হবে। তাহলে এখানে আজকের কথার ফাইসালা যে আমার কর্মে আমি যতটুকু উপরে উঠব ততটুকু অনুসারে আল্লাহ আমাকে দেবে। তবে বলা হবে যে আমার কর্মের কারণে আল্লাহ দেবে, তাহলে আল্লাহর দয়া কই? তাহলে আমি এখানে বলবো যে অবশ্যই যখন একজন মানুষ কর্মে অনেকটা ঊর্ধ্বে চলে যায়, দেখা গেছে একটুর জন্যে সে আর পারছে না, দেহে কুলাইতেছে না, তার জ্ঞানে কুলাইতেছে না, তখন আল্লাহর কাছে যখন সিলিন্ডার করলো যে হে আল্লাহ, আমি যতটুকু পেরেছি এসেছি, আমার তো আর সাধ্য নেই, এখন তোমার দয়া বিন্নে আমার কোনো উদ্ধার নেই, তখনই আল্লাহ ওই মুহূর্তে ওই বান্দাকে দয়া করে। কিন্তু এই দয়াটাও কিন্তু আল্লাহর কাছ থেকে কর্ম করেই কামায় নিতে হয়েছে।
যদি কেউ হুট করে কোনো মুর্শিদকে একটু সেবা করলো, একটু দেখলো, একটু ডাকলো, তখনই যদি সে আত্মার মুক্তির কথা বলে, তখন সে মুক্তির কথা ফায়সালা মুর্শিদ দেবে না। একটা কথাই বলবে একজন কামেল মুর্শিদ, হ্যাঁ তুমি যদি আত্মার মুক্তি চাও তাহলে তুমি কি করবে, তুমি সেভাবে আল্লাহর কর্ম চালিয়ে যাও, যদি আল্লাহর দয়া হয় তো অবশ্যই হবে সেই বাও। তো হে জগতবাসী, আজ এ কথাগুলো বলেই রাখবো। সকলেই ভালো থাকবেন এবং আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।